বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে পুরাতন ব্যাটারি নিয়ে। তো পুরাতন ব্যাটারি প্রচুর পরিমাণে এসেছে আমাদের কাছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণে পুরাতন ব্যাটারি আছে নিতে পারবেন এবং সবগুলো বাছাইকৃত ব্যাটারি। তো এছাড়া খারাপ যেগুলো ব্যাটারি দেখেন, এখানে অনেক খারাপ ব্যাটারি আমাদের কাছে পড়ে রয়েছে। তো খারাপ ব্যাটারি আমরা আলাদা করেই নেই, আর ভালো ব্যাটারিগুলো আলাদা করে রাখা হয়। তো পুরাতন ভালো ব্যাটারি যাদের প্রয়োজন আপনারা ঝটপট অর্ডার দিয়ে নিতে পারবেন। তবে আপনারা অবশ্যই অর্ডারের ক্ষেত্রে জেলা পর্যায় পর্যন্ত আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারবো, জেলার বাইরে আমরা দিতে পারবো না। জেলার বাইরে থেকে যদি প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে গাড়ি ভাড়াটা দিতে হবে। তো যদি আপনারা জেলার বাইরে নিতে চান, যদি উপজেলা পর্যায়ে মাল নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে নিজস্বভাবে ভাড়া দিয়ে মাল নিতে হবে। কারণ আমরা কুরিয়ারে যে সুযোগ সুবিধাটা হালকা একটু পাই, তো সেটার পাওয়ার কারণে কিন্তু আপনাদেরকে কুরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে থাকি। তো যেটা সুযোগ সুবিধা পাই সেটা হচ্ছে আমাদের মার্সেল করা আছে জেলা থেকে জেলা, অর্থাৎ আমরা কিন্তু বগুড়া জেলা থেকে মাল ছাড়ি। তো আমরা আপনার এই জেলা থেকে আর একটা জেলা পর্যন্ত আপনাদেরকে ফ্রি সার্ভিস দিতে পারবো। হয়তো আমাদের কাছ থেকে কোম্পানি কুরিয়ার সার্ভিস একটু সুযোগ সুবিধা দেয়, ভাড়াটা একটু কম রাখে, তো এর বিনিময়ে আপনারা আপনাদেরকে কুরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে থাকি। কিন্তু জেলা থেকে উপজেলা পর্যন্ত আমরা দিতে পারবো না, আমরা প্রোডাক্টটা দিতে পারবো অনলি ফরে জেলা পর্যন্ত। আর অনেক ভাইয়েরা আছে অটো গাড়িতে মিউজিক সেট করেন, ফোন দেন আমাদের কাছে। তো আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির মিউজিক রয়েছে, ডিজে বক্স রয়েছে, গাড়িতে সেট করার জন্য খুব উন্নত মানের এবং খুব ভালো হাই কোয়ালিটি সাউন্ড সিস্টেমের বক্স রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন গাড়িতে সেটিং করার জন্য। দেখেন স্ক্রিনে একটা একটা করে আমরা মূল্য সহ বক্সের পিকচার দিয়ে দিচ্ছি, আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ব্যাটারিগুলো ইউপিএস, আইপিএস, সোলার ইনভার্টারের জন্য খুবই ভালো হবে। আপনার যার যেটা প্রয়োজন আপনারা নেবেন। আর দয়া করে আপনারা ফোনে অতিরিক্ত সময় নেবেন না। আপনারা যদি আমাদেরকে ফোন করেন একটু অল্প সময়ের মধ্যে কথাটা শেষ করার চেষ্টা করবেন, কারণ আমাদের দোকানের কাস্টমার চাপ সামলাইতে হয়, আবার ফোনের চাপ সামলাইতে হয়। কারণ আমাদের ইতিমধ্যে আল্লাহর রহমত প্রায় চারশোর কাছাকাছি ভিডিও আপলোড হয়ে গেছে ইউটিউবে। তো অনেক ভিডিও আমাদের চলে, রানিংয়ে থাকে, বিভিন্ন ফোন আসে, আমাদের কিন্তু অল টাইম ফোন রানিংয়েই থাকে, ফোন আসতেই থাকে। তো এই জন্য দয়া করে আপনাদের কাছে একটু আমি অনুরোধ করে বলতেছি প্রিয় ভাইরা আমার, আপনারা অবশ্যই ফোন করলে একটু কম সময়ের মধ্যে কথা বলা শেষ করবেন। আর যেসব ভাইরা নতুন অ্যাডভান্স করতে ভয় পান তারা আমার চ্যানেলটা ভিতরে ঢুকবেন, চ্যানেল দেখবেন, ভিডিও দেখবেন, যেদিন বিশ্বস্ত হবে সেদিন আপনি প্রোডাক্ট অর্ডার করে ফোন দিয়ে মাল নেবেন। অযথা ফোন দিয়ে বলবেন না ভাই যে টাকা আগে দিব না, মাল আগে দেন, তো এইরকম বলে লাভ হবে না, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট ডেলিভারি করি না। তো প্রিয় দর্শক, প্রথম পর্যায়ে আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট ডেলিভারি করেছি, অনেক ডোনেশনও খেয়েছি দুই হাজার বাইশ তেইশ সালে। তো এখন আর আমরা ওইভাবে প্রোডাক্ট ডেলিভারি করি না অ্যাডভান্স ছাড়া। তো আপনাদের টাকা জ্বলে যাবে না, টাকা নষ্ট হবে না, হারাবে না, যদি ইনশাল্লাহ Yousuf bd-র স্ক্রিনে দেওয়া নাম্বারে অ্যাডভান্স করেন বিকাশ বা নগদে, ইনশাল্লাহ হারাবে না। আর আমরা কিন্তু আজকে একটা নাম্বার কালকে একটা নাম্বার ব্যবহার করি এমনটা না, আমরা দুই হাজার বাইশ তেইশ সাল থেকে গ্রামীণ ফোনের যে লাস্টে একষট্টি নাম্বার এইটা ব্যবহার করতেছি। চব্বিশ সালের শেষের দিকে এসে আমরা অতিরিক্ত কলের কারণে আরও একটা নাম্বার যোগ করেছি, সেইটার নাম্বারের লাস্টে হচ্ছে ষাট। তো দুইটা নাম্বারে আমাদের স্ক্রিনে দেওয়া আছে এবং আমরা একটা ফেসবুক পেজ খুলেছি Yousuf bd shop. আপনারা ফেসবুকে গিয়ে Yousuf bd shop লিখে সার্চ দিবেন, তাহলে পেয়ে যাবেন। তো এইটাও কিন্তু আমরা এই চব্বিশ সালের শেষের দিকে এসে খুলেছি। এটাতে আপনারা নতুন নতুন ইউনিক ডিজাইনের ইলেকট্রিক ডিভাইস পাবেন, অনেক ইলেকট্রিক ডিভাইস এখানে পেয়ে যাবেন। তো এটাতেও আপনারা একটু ফলো দিয়ে আসবেন। তো প্রিয় দর্শক, এই সকল ব্যাটারিগুলি আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি। চলেন এখন ওজন এবং দামটা বলি। তো সর্বপ্রথম যেটা দেখতে সুন্দর সেটাই বলি, কারণ আপনারা দেখতে সুন্দর যেটা ওইটাকে বেশি পছন্দ করেন। তো এটা হচ্ছে সতেরো কেজি ওজনের একটা ব্যাটারি। এটা আমরা মূল্য দিয়েছি অনলি ফরে পঁয়তাল্লিশশো টাকা, ডেলিভারি চার্জ জেলা পর্যন্ত ফ্রি। তো এটাও তাই পঁয়তাল্লিশশো, এইটাও পঁয়তাল্লিশশো, ডেলিভারি চার্জ জেলা পর্যন্ত ফ্রি। এটা একশো পঞ্চাশ এমএজের। আর এটা আছে দুইশো বিশ এমএজের, এটা একটু পরে বলতেছি। এটাও কিন্তু ডিজেডিসি অরিজিনাল, আপনাদেরকে যদি দেখাই ডিজেডিসির। তো এটা একটু পরে আপনাদেরকে বলতেছি। এটাও ডিজেডিসি, এই তিনটা ডিজেডিসি, এটাও ডিজেডিসি, উপরে সূর্যের লোগো আছে, একশো পঞ্চাশ এমএস। তো দর্শক, আমার Yousuf bd shop Facebook পেজটাকে অবশ্যই ফলো দিবেন। আমি অবশ্যই ব্যাটারিতে আপনাদেরকে যতটুকু পারি ছাড় দিয়ে দিব। আপনারা শুধু বলবেন যে ভাই Yousuf bd শপে আমরা নতুন ফলোয়ার, ইনশাল্লাহ যতটুকু পারি আমি ব্যাটারির মূল্য আপনাদেরকে ছাড় করে দিব। তো এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে দামটা আমি সবগুলারই বলে দিব, এটার দামও বলে দিব। তবে অবশ্যই Yousuf bd shop Facebook পেজটা ফলো দিয়ে আসবেন। তো দেখেন এখানে একশো বিশের ব্যাটারি আছে কয়েকটা ভালো ভালো। আর আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এখানে একশো পঞ্চাশ লেখা আছে কিন্তু ওজন কিন্তু কম আছে। দেখেন ছোট ব্যাটারি, এই যে এখানে পার্থক্য করার জন্য আমি এর উপর দিয়েছি এটা। দেখেন এটা কিন্তু এই পরিমাণ শর্ট আছে, অর্থাৎ এটা পনেরো কেজি ওজনের ব্যাটারি। এটাকে যদি একশো পঞ্চাশ ধরে আপনি ক্রয় করেন তাহলেই ঠকে যাবেন। তো এটা কিন্তু একশো বিশ মাপের, মাপটা হচ্ছে একশো বিশ বা মডেলটা হচ্ছে একশো বিশ। আপনি একশো পঞ্চাশ ধরলে ঠকে যাবেন, কারণ এই কোম্পানিগুলো যারা লেখে এদের কোনো হিসাব দিতে হয় না, না বাংলাদেশ সরকারের কাছে হিসাব দিতে হয়, না ভোক্তা অধিদপ্তরের কাছে হিসাব দিতে হয়, এরা ইচ্ছা মতো এইভাবে লিখে যায়। কিন্তু আল্লাহর রহমত আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক তারা অবশ্যই জানবেন আমি কিন্তু ওজন উল্লেখ করে প্রোডাক্ট বিক্রি করি। আমি কিন্তু অ্যাম্পিয়ারের কোনো হিসাব করি না, কোনো সময় না। প্রোডাক্টের ওজনের উপর হিসাব করি এবং প্রোডাক্টের গুণগত মান হিসাবে আমি দাম আপনাদেরকে বলে দেই যে ভাই প্রোডাক্টের গুণগত মানটা এরকম আসতেছে, আপনারা এইভাবে নিতে পারবেন। তো এটাই হচ্ছে আমার বৈশিষ্ট্য, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো দর্শক, এটা হচ্ছে দুইশো বিশ মডেল বলেন আর অ্যাম্পিয়ার বলেন, বড় ব্যাটারি। এটা উনিশ কেজি ওজন ধরা হয় নতুন অবস্থায়, পুরাতন অবস্থায় কিছু কম থাকে, দুই একশো গ্রাম কমে যায় বা তিনশো গ্রাম কমে যায়। তো দর্শক, এইটা এই প্রোডাক্টটা আপনারা নিলে আমাদের কাছ থেকে পাঁচ হাজার পড়বে, খুব ভালো মানের। এটা হচ্ছে পঁয়তাল্লিশশো, এটা পঁয়তাল্লিশশো, এটা পঁয়তাল্লিশশো, এটা হচ্ছে একশো বিশ চার হাজার, এটা একশো বিশ চার হাজার, এটা একশো পঞ্চাশ, কিন্তু একশো বিশ মাপের চার হাজার পড়বে। তো এই হচ্ছে আজকের প্রোডাক্ট। তবে আপনারা যদি Yousuf B D shop Facebook page follow করেন, কিছুটা আমি সাশ্রয় করে দিব, কিছুটা হালকা কিছু সাশ্রয় করে দিতে পারবো। তবে বরাবর কিন্তু এরকম দামে বা এই দামে আমরা প্রোডাক্টগুলি বিক্রি করি। তো প্রোডাক্ট মোটামুটি ভালো ভালো প্রোডাক্ট কয়েকটি আসছে আমাদের কাছে। তো আরও দুইটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। প্রোডাক্টগুলি এখনও আমাদের হাতে নেই, কারণ হচ্ছে প্রোডাক্টগুলি চেক হচ্ছে, চার্জ নামান হচ্ছে। এই চার্জগুলো আমরা নামাই কিভাবে? আমরা যে ব্যাটারি চালিত মোটর আছে, এই মোটরে চালাইলে চার্জগুলো নেমে আসে দ্রুত। এই ছোট ছোট মোটর আছে, যেমন এই এক ইঞ্চি দুই ইঞ্চি মোটর পানি তোলার, এই পানি তোলা মোটরে আমরা ব্যাটারিগুলি ভাড়া দেই। আমাদের কাছে যখন গাড়ি থেকে নামানো হয় এগুলো ভাড়া দেই, ভাড়া দিলে ওনারা নিয়ে যায়, চালায়, চালানোর পরে চার্জ লো করে নিয়ে আসে আমাদের দেয়, তখন মাপ দিলে আমাদের একটু সুবিধা হয়। তো এই হচ্ছে বিষয়, আপাতত এই পর্যন্ত আমাদের কাছে আছে। আমি ক্যামেরাটা দূরে নিয়ে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যার যেটা প্রয়োজন আপনারা হচ্ছে অর্ডার করবেন। একদম ভিডিওর শেষ পর্যায়ে এনে আমি একদম নাম্বার দিয়ে সিরিয়াল করে দিয়ে দিলাম, আপনাদের যার যেটা প্রয়োজন এইভাবে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো রকম কোনো ঝামেলা নেই, টেনশন নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই Yousuf B D shop Facebook পেজটা ফলো দিয়ে আসবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।